আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা আলোক সমানুতা নিয়ে আলোচনা করব এবং আলোক সমানু সংখ্যা কিভাবে নির্ণয় করে এবং সূত্রগুলো কিভাবে অ্যাপ্লাই হবে এবং প্লেন পোলারাইজড লাইট একটা যৌগকে কিভাবে ডিফার করে, হ্যাঁ, একটা প্লেন পোলারাইজড লাইটের কারণে যৌগসমূহের ধর্ম কিভাবে চেঞ্জ আসতেছে সেটা একটু শুরুতে আলোচনা করব। তো শুরুতে দেখো এখানে তিনটা লাইন লেখা আছে, গাঠনিক সংকেত এবং আণবিক সংকেত এবং ভৌত ও রাসায়নিক ধর্ম, সবকিছুই সেম। হ্যাঁ, এর আগে তোমরা জ্যামিতিক সমানতা পড়ছো, তার আগে জ্যামিতিক সমানতার মধ্যে দেখলা যে সিস সমাণু এবং ট্রান্স সমাণুর মধ্যে ধর্মে পার্থক্য আছে, এখানে আবার ধর্মের মধ্যে কোনো পার্থক্য নেই। এর আগে তোমরা দেখছো যে গাঠনিক সমানতা দেখছো যে গাঠনিক গাঠনিক সংকেতটা ভিন্ন, আণবিক সংকেত সেম হলেও গাঠনিক সংকেত ভিন্ন, গাঠনিক সমানতা দেখাচ্ছে। যেখানে গাঠনিক সংকেত একই, আণবিক সংকেত একই থাকবে দুইটা আইসোমারের, এবং ভৌত রাসায়নিক ধর্ম একই থাকবে। হ্যাঁ, যেমন তোমরা একটু আগে দেখলা যে জ্যামিতিক সমানতাতে ঘনত্ব বেশি থাকে ট্রান্স সিস সমাণুতে এবং ট্রান্স সমাণুর ঘনত্ব কমে যায়, কিন্তু এইটাতে ভৌত রাসায়নিক ধর্ম সবই একই থাকবে। চেঞ্জটা আসলে কি তাহলে আলোক সমানতাতে? এটা হচ্ছে আলোক সমানতা নিয়ে আলোচনা এই ভিডিওতে। আলোক সমানতা, এই আলোক সমানতাতে এই তিনটা জিনিসই একই থাকবে, তাহলে চেঞ্জটা আসলে কোন জায়গায় হবে? আলোক সমানতা তারাই দেখাবে যারা লাইটের উপস্থিতিতে ভিন্ন ধর্ম প্রদর্শন করে। মনে করো যে এ একটা যৌগ এবং এ এ বি একটা যৌগ, এই দুইটা পরস্পরের আলোক সমাণু। তাহলে এইটা লাইটের উপস্থিতিতে যেরকম বিহেভ করবে, এইটা লাইটের উপস্থিতিতে সেরকম বিহেভ করবে না, ভিন্ন ধর্ম প্রদর্শন করবে। লাইটের উপস্থিতিতে ভিন্ন অ্যাক্টিভিটি হয়ে যাবে। এইটাই হচ্ছে আলোক সমানতা। আলোর উপস্থিতিতে ভিন্ন অ্যাক্টিভিটি, আলোর উপস্থিতিতে ভিন্ন অ্যাক্টিভিটি। কি বললাম? আলোর উপস্থিতিতে ভিন্ন ধর্ম, ভিন্ন অ্যাক্টিভিটি, সেটাই হচ্ছে আলোক সমানতা। ঠিক আছে, এখন আমি তোমাদের দেখাবো যে আসলে কিভাবে আলোক সমানতা কাজ করে। তাহলে এখানে একটা বিষয় জানার আছে যে আলোক সক্রিয় কারা, আলোক সক্রিয় যৌগ আসলে কারা, এটা তোমাকে জানতে হবে। প্লেন পোলারাইজড লাইটকে যারা রোটেট করতে পারে তারা হচ্ছে আলোক সক্রিয় যৌগ। লিখো এটা খাতার মধ্যে, প্লেন পোলারাইজড লাইটকে যারা রোটেট করতে পারে, ক্লকওয়াইজ হোক বা অ্যান্টি ক্লকওয়াইজ হোক, রোটেট করতে পারে, তারা হচ্ছে আলোক সক্রিয় যৌগ। এখন আলোক সক্রিয় যৌগ কিভাবে রোটেট করে প্লেন পোলারাইজড লাইটকে, সেটা নিয়ে একটু আলোচনা করতে হবে।
সূর্য, সূর্য থেকে তুমি এরকম একটা আলো পাইছো। আলো তো বিক্ষিপ্ত থাকে, তাই না? আলো বিক্ষিপ্ত অবস্থায় আছে এরকম। তো এরকম আলো হচ্ছে বিক্ষিপ্ত অবস্থায় আছে। এইটা হচ্ছে সাধারণ আলো। এই আলোর সামনে তুমি একটা প্রিজম রাখছো। কি রাখছো? একটা প্রিজম রাখছো। প্রিজম তো তোমরা সম্ভবত দেখছো, হ্যাঁ। তো এক ধরনের প্রিজম আছে যেটা অপোলার আলোকে পোলারিত করে, মানে তোমার আলো ছড়ায় ছিটায় বিভিন্ন দিকে আসে। এই প্রিজমের মধ্যে দিয়ে আলোটা গেলে আলোটা এক এক রেখা হয়ে যায়। আলোটা কি হয়ে যায়? এক রেখা হয়ে যায়, এরকম পোলারাইজড হয়ে যায়। এটা হচ্ছে পোলারাইজড আলো, পোলারাইজড। হুম, তো এটা পোলারাইজড হয়েছে। এরপরে তুমি এটাকে একটা সলিউশনের মধ্যে দিয়ে পাস করবা। তুমি যে সলিউশনটাতে জানতে চাচ্ছ যে, বা যেই যৌগটা, যেই যৌগটা তুমি জানতে চাচ্ছ যে সেটা আহ আলোক সমানু, আলোক সক্রিয় কিনা, যৌগটা আলোক সক্রিয় কিনা তুমি জানতে চাচ্ছ। এটা হচ্ছে polarizer tube, polarizer tube, polarizer tube. এইটার ভিতরে তুমি হচ্ছে সলিউশনকে দিবা, যেটা যেটা আলোক সক্রিয় কিনা তুমি জানতে চাচ্ছ, সেটাকে যখন এটার ভিতরে দিছো তখন আলো এটার মধ্যে দিয়ে যখন পাস করবে, এই যে আলোটা তুমি পোলারাইজড আলো পাইছো, এই আলোটাকে যখন এটার মধ্যে দিয়ে পাস করবা, পাস করলে এই আলোটা হয়তোবা এরকম একটু রোটেট হয়ে যাবে পজিটিভ দিকে, অথবা রোটেট হয়ে যাবে অ্যান্টি ক্লকওয়াইজ। এরকম দুই ধরনের রোটেশন এখানে সম্ভব। তাহলে ক্লকওয়াইজ রোটেশন হতে পারে বা অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন রোটেশন হতে পারে। যদি ক্লকওয়াইজ হয় তাহলেও অপটিক্যালি অ্যাক্টিভ, যদি অ্যান্টি ক্লকওয়াইজ হয় পোলারাইজড আলোটা যখন এটার ভিতর দিয়ে যাবে তখন সেটা মানে রোটেট করবে আর কি। এই রোটেট কে করবে? এই যে সলিউশনটা আছে ভিতরে, তুমি যে যৌগটা জানতে চাচ্ছ যে যৌগটা আলোক সক্রিয় কিনা, সেটাই কিন্তু রোটেশন, আলোকে রোটেট করতে পারে। আর আলোকে রোটেট করতে পারে দেখে সে কি, সে হচ্ছে আলোক সক্রিয় যৌগ। তাহলে জেনে গেলা যে আসলে আলোক সক্রিয় যৌগ কারা, যারা প্লেন পোলারাইজড লাইটকে প্লেন পোলারাইজড লাইটকে রোটেট করতে পারে। এটা তোমরা আসলে আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখব যে লাইট এটা যদি ক্লকওয়াইজ রোটেট হয়, ক্লকওয়াইজ রোটেট হয়েছে না, দেখো আলো আলোটা এরকম ছিল, পোলারাইজড আলোটা, সেটা ক্লকওয়াইজ হয়ে গেছে। এটাকে বলা হয় ডেক্সট্রো রোটেটরি, ডেক্সট্রো রোটেটরি, এটাকে প্লাস সাইন দিয়ে প্রকাশ করা হয়। এবং আলো যদি অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট করে, আলো যদি অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট করে, দেখো এটা হচ্ছে এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট হয়ে গেছে আলো, আলোটা।
তাহলে এটাকে বলা হবে হচ্ছে লিভোরোটেটরি, লিভোরোটেটরি, এটাকে লিভোরোটেটরি বলে, এটাকে মাইনাস সাইন দিয়ে প্রকাশ করে। তাহলে অনেক সময় দেখো না যে D lactic acid, L lactic acid বলে, এই যে ডি, এটা হচ্ছে ডি, ডি দিয়ে প্রকাশ করে এবং এটাকে এল দিয়ে প্রকাশ করে। তাহলে ডি ল্যাকটিক অ্যাসিড দেখছো, এল ল্যাকটিক অ্যাসিড দেখছো। তো ল্যাকটিক অ্যাসিড নিয়ে একটু আমি তোমাদের উদাহরণটা দেখাই, তাহলে বুঝতে পারবা। দেখো ল্যাকটিক অ্যাসিড হচ্ছে এভাবে লিখে C double O H H O H, এবং এখানে কি, আচ্ছা এখানে ও এইচ, এখানে সম্ভবত সি এইচ থ্রি, এরকম ল্যাকটিক অ্যাসিড। তাহলে এইটার তুমি মিরর ইমেজ বের করবা। কি বের করবা? মিরর ইমেজ বের করো। মিরর ইমেজ বের করলে এরকম আসবে, সি এইচ থ্রি এখানে চলে আসবে, এইচ এখানে এবং ও এইচ নিচেই থাকবে। এখানে একটা জিনিস দেখো যে এইটা হচ্ছে ডি ল্যাকটিক অ্যাসিড, হ্যাঁ এটা হচ্ছে ডি ল্যাকটিক অ্যাসিড এবং এটা হচ্ছে এল ল্যাকটিক অ্যাসিড। এটা দুইটার ধর্ম কিন্তু ভিন্ন, কারণ একটা ডি ল্যাকটিক অ্যাসিড, কারণ একটা প্লেন পোলারাইজড লাইটকে ক্লকওয়াইজ রোটেট করে, হ্যাঁ, আর একটা এল ল্যাকটিক অ্যাসিড সেটা ডি ল্যাকটিক অ্যাসিডকে অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট করে। মানে আলোর উপস্থিতিতে দুইটা ভিন্ন ধরনের কাজ করতেছে, হ্যাঁ, প্লেন পোলারাইজড লাইটকে ভিন্ন দিকে রোটেট করতেছে, তো এই জন্য দুইটার ধর্ম ভিন্ন, বাট তারা কিন্তু অন্যান্য দিক দিয়ে একই জিনিস। দেখো গাঠনিক সংকেত সেম, আণবিক সংকেত সেম। এছাড়া এটা এরা পরস্পরের এনানসিওমারও হবে। এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার ইত্যাদির আলোচনা আমি পরবর্তী ভিডিওতে আলাদা করে করব, যেন ভালোভাবে বুঝতে পারো। তো এটা আসলে D lactic acid, L lactic acid, lactic acid দিয়ে যদি বুঝতে চাও। এরপর বুঝে যে এটা আলোটা আসলে কিভাবে আলোর উপস্থিতিতে এই যৌগগুলো কিভাবে কাজ করতেছে সেটা বুঝলে এখন আপাতত চলবে। তাহলে এখন আলোক সমানুতা থেকে কেমন প্রশ্ন আসে সেটা তো তোমাকে জানতে হবে। এখন একটা যৌগ দিয়ে বেশিরভাগ প্রশ্ন আলোক সমানুতা থেকে এরকম, একটা যৌগ দিয়ে বলবে এটা আলোক সমানুতা দেখাবে কিনা, কিংবা একটা যৌগ দিয়ে বলবে যে এটার কয়টা আলোক সমাণু সম্ভব, বা এই যৌগটার কয়টা মেসো সমাণু সম্ভব, বা এই যৌগটার কয়টা রেসিমিক মিশ্রণ সম্ভব। চলো আলোচনা করা যাক। প্রথমেই যেটা আমরা এখন দুইটা বিষয় আর আলোচনা করবো, একটা হচ্ছে আলোক সমাণু সংখ্যা নির্ণয়, আর একটা হচ্ছে আলোক সমাণু কোনটি আলোক সমাণু দিবে বা আলোক সক্রিয় যৌগ নিচের কোনটি সেটা। এখন আলোক সক্রিয় যৌগীয় যৌগ পরীক্ষায় একটা আসছে যে নিচের কোনটি আলোক সক্রিয় যৌগ, তাহলে তুমি কি এখন ল্যাবরেটরি থেকে টেস্ট করবা যে কোনটা লাইটকে রোটেট করতেছে বা রোটেট করতেছে না? সেটা তো সুযোগ নেই। এই জন্য তোমাদেরকে জানতে হবে chiral carbon. Chiral carbon chiral carbon হচ্ছে এক্স ওয়াই জেড পি, মানে চার হাতে চারটা ভিন্ন জিনিস যুক্ত আছে। একটা কার্বন, যে কার্বনের চার হাতে চারটা ভিন্ন জিনিস যুক্ত আছে, এটা হচ্ছে কাইরাল কার্বন। এন্ড এই কাইরাল কার্বনের আসলে অনেক দরকার আছে, কাইরাল কার্বনের অনেক দরকার আছে। তাহলে কাইরাল কার্বন তুমি এখন একটা যৌগ লিখো যেটা আসলে কাইরাল কার্বন আছে। যেমন এর আগে একটা লিখলাম যে ল্যাকটিক অ্যাসিড, এইটা একটা কাইরাল কার্বন এটার মধ্যে আছে। তাহলে এটা একটা আলোক সক্রিয় যৌগ, তুমি দেখেই বলে দিতে পারতেছো এটা একটা আলোক সক্রিয় যৌগ, ঠিক আছে। তারপরে এটা এনানসিওমার হবে, ডায়াস্টেরিওমার হবে, এটার হ্যাঁ আলোক সমানু সংখ্যা কয়টা হবে সেটা নিয়ে সামনে আলোচনা করতেছি। তাহলে এখন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসছিল যে গ্লুকোজের জলীয় দ্রবণে গ্লুকোজ অণু গ্লুকোজ অণুর কাইরাল কার্বন কয়টা আছে, মানে হ্যাঁ কাইরাল কার্বন কয়টা সম্ভব জলীয় দ্রবণে গ্লুকোজ অণুতে। গ্লুকোজ অণু তো তোমরা সবাই জানো যে এইভাবে লিখে সি সি ছয়টা কার্বন হবে, H O H O H H এবং এখানে এইচ ও এইচ এবং এখানে এইচ ও এইচ, এখানে C H two O H. তাহলে এইটা হচ্ছে গ্লুকোজ অণু। এবং তোমরা দেখতে পারতেছো এখানে বলো তো কয়টা কাইরাল কার্বন আছে। কাইরাল কার্বন একটু একটু আগে আলোচনা করলাম। তোমরা দেখতে পারতেছো যে এখানে একটা কাইরাল কার্বন আছে যেটা চার হাতে চারটা ভিন্ন মূলক আছে, এবং এখানে আরেকটা কাইরাল কার্বন আছে, এখানে আরেকটা, এখানে আরেকটা, চার হাতে চারটা ভিন্ন মূলক যুক্ত আছে, এরকম চারটা কার্বন আছে। তাহলে চারটা কাইরাল কার্বন আছে, কিন্তু তুমি যে উত্তর দাগাই দিবা অপশনে ছিল হচ্ছে এক চার পাঁচ দুই তিন, সম্ভবত অপশনে এরকমই ছিল। কোনটা হবে অ্যান্সার? তুমি যদি চার দাগাই দাও তাহলে অ্যান্সার ভুল হবে, কারণ বলছে জলীয় দ্রবণে, জলীয় দ্রবণে গ্লুকোজ হেমি অ্যাসিটাল ফর্ম করে এবং সাইক্লিক স্ট্রাকচারে থাকে। হ্যাঁ, সাইক্লিক স্ট্রাকচারে থাকে। তো সাইক্লিক স্ট্রাকচারটা তোমরা দেখছো এরকম, এইরকম এইরকম থাকে। এখানে C H two O H H H O H O H H H O H এবং এখানে ও এইচ এইচ। এইটা হচ্ছে গ্লুকোজের সাইক্লিক স্ট্রাকচার এবং এইটা তোমাকে জানতে হবে। এবং এইটাতে কাইরাল কার্বন আছে হচ্ছে কয়টা? পাঁচটা কাইরাল কার্বন এটার মধ্যে আছে। এমনিতে বিভিন্ন যৌগ দিয়ে বলতে পারে যে এখানে আসলে কাইরাল কার্বন কয়টা আছে, দেন তোমরা আসলে সহজেই পারবা। যেমন একটা যৌগ থাকতে পারে C H two C H O H C H two C H three C H two C H C H three, না এটাতে লেখো যে C L C L two C H two C H three, এক দুই তিন চার পাঁচ, এটা সি এল।
এই যে যৌগ দুইটা লিখলাম, দুইটা যৌগই আলোক সক্রিয় যৌগ, কারণ এটাতেও দেখো এই যে এটা হচ্ছে কাইরাল কার্বন, এটাতে এটা হচ্ছে কাইরাল কার্বন। তো এরকম বিভিন্ন অপশন থাকতে পারে, অপশন দিয়ে বলতে পারে নিচের কোনটা আলোক সক্রিয় যৌগ, দেন তোমরা ওইভাবে বের করবা। এবং আলোক সক্রিয় যৌগ থেকে আসলে অনেক আলোচনা আছে এবং অনেক যৌগ আছে যেগুলো আলোক সমানুতা দেখাবে। এখন আসলে খুবই গুরুত্বপূর্ণ, যেটা অনেকে বুঝে না যে আসলে এটা কিভাবে করবা, সেটা হচ্ছে আলোক সমানু সংখ্যা নির্ণয়। আলোক সমানু সংখ্যা নির্ণয় করতে গেলে তোমাকে আগে একটা জিনিস বুঝতে হবে যে অপ্রতিসম এবং প্রতিসম যৌগ কিভাবে ডিটারমাইন করবা, কোনগুলো অপ্রতিসম যৌগ আর কোনগুলো প্রতিসম যৌগ। যেমন এখানে একটা যৌগ দেখো, এইটা একটা যৌগ লিখতেছি, এটা কি প্রতিসম যৌগ নাকি অপ্রতিসম যৌগ? এটা মাঝ বরাবর ভেঙে দিবা, মাঝ বরাবর ভেঙে দিলে উপরে নিচে যদি সেম জিনিসই থাকে তাহলে এটা প্রতিসম যৌগ, এটা প্রতিসম যৌগ। আর যদি উপরে নিচে ভিন্ন জিনিস থাকে, ধরো এখানে দিলাম সি এইচ ও, তাহলে এটা কি হয়ে গেল? অপ্রতিসম যৌগ হয়ে গেল, মানে উপরে নিচে ভিন্ন জিনিস। তোমরা বায়োলজির প্রথম অধ্যায়, প্রাণীবিজ্ঞানের প্রথম অধ্যায় পড়ছো প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, ওই অধ্যায়ে পড়ছো যে আসলে আহ অপ্রতিসম প্রাণী, প্রতিসম প্রাণী। হ্যাঁ, অনেকদিন আগে আমি পড়ছি, আমার আসলে মনে নাই কোনগুলো অপ্রতিসম কোনগুলো প্রতিসম। তো এটা আসলে ওইরকম। হ্যাঁ, তো প্রতিসম অপ্রতিসম জানাটা কেন গুরুত্বপূর্ণ? কারণ কেস ওয়ানে আমরা আলোচনা করব অপ্রতিসম নিয়ে, অপ্রতিসম যৌগের ক্ষেত্রে সমাণু নির্ণয়। হ্যাঁ, অপ্রতিসম যৌগের ক্ষেত্রে তুমি সমাণু সংখ্যা কিভাবে নির্ণয় করবে। ধরো একটা যৌগ আমি এখানে লিখি C H O H O H C H two O H, এটা একটা কি যৌগ বলতো? মাঝ বরাবর যদি ভেঙে দাও তাহলে এটা উভয় পাশে সেম জিনিস না, মানে এটা অপ্রতিসম যৌগ। কেস ওয়ান, কেস ওয়ান সুন্দর করে এটা লিখে দিই। কেস জিরো ওয়ান, অপ্রতিসম যৌগের ক্ষেত্রে কিভাবে তুমি সমাণু সংখ্যা নির্ণয় করবা? এক নাম্বার, আলোক সমাণু, আলোক সমাণু সমান সমান হচ্ছে two to the power N. এখানে এন হচ্ছে, এন হচ্ছে কাইরাল কার্বন, এন হচ্ছে কাইরাল কার্বন। তাহলে আলোক সমাণু সংখ্যা যদি তোমাকে চায় যে আলোক সমাণু কয়টা হবে এখানে, তাহলে তুমি বলবা যে এখানে আলোক সমাণু হবে two to the power N সংখ্যক। তাহলে আর আমি পরে আরো কিছু সূত্র লিখে দিই। আলোক সক্রিয় কয়টা হবে? আলোক সক্রিয়, আলোক সক্রিয় যৌগ কয়টা হবে এখানে, এরকম প্রশ্ন আসতে পারে। Two to the power N সংখ্যকই আলোক সক্রিয় হবে। এবং মেসো সমাণু কয়টা, এরকম প্রশ্ন আসতে পারে। মেসো সমাণু কয়টা? শূন্য। মেসো সমাণু শূন্য, কারণ এই যে আলোক সমাণু, এটার সাথে যদি এখানে কিছু একটা থাকতো তখন ওইটা হইতো মেসো সমাণুর সংখ্যা, যেটা আমরা পরবর্তী কেসে দেখব। এইটা এখানে কিছুই নাই, এজন্য কি, এই জন্য হচ্ছে মেসো সমাণুর সংখ্যা শূন্য। এবং এখানে রেসিমিক মিশ্রণ কয়টা তৈরি হবে? রেসিমিক মিশ্রণ, রেসিমিক মিশ্রণ কয়টা তৈরি হবে? যদি প্রশ্নে আসে যে একটা অপ্রতিসম যৌগ দিচ্ছে, সেটা রেসিমিক মিশ্রণ কয়টা হবে বের করো। রেসিমিক মিশ্রণ হবে two to the power N by two, মানে এই যে আলোক সমাণু সংখ্যা সেটাকে দুই দিয়ে ভাগ করে দিবা, তাহলে রেসিমিক মিক্সচার কয়টা হবে সেটা পেয়ে যাবা। এখন প্রশ্ন হলো যে এই যৌগটার ক্ষেত্রে বের করো, এই যৌগটার আলোক সমাণু কয়টা সম্ভব, যেহেতু এটা প্রতিসম যৌগ। এখন তোমাদের বইতে কিন্তু আসলে আহ প্রতিসম কাইরাল কার্বন নিয়ে আলোচনা হয়েছে, আমি পুরো যৌগটার বলতেছি, পুরো যৌগটা প্রতিসম না অপ্রতিসম সেটা। এটা একটা কি যৌগ? আচ্ছা, এটা একটা কি যৌগ? এটা একটা অপ্রতিসম যৌগ। এটার আলোক সমাণু কয়টা হবে? এটার আলোক সমাণু, আলোক সমাণু হবে two to the power N, তাহলে দুইটা কাইরাল কার্বন দেখতে পারতেছো, তাহলে two to the power two, that means চারটা আলোক সমাণু এখানে আছে। এই চারটাই আলোক সক্রিয় হবে। এবং এখানে যদি বলে মেসো যৌগ কয়টা হবে, তাহলে মেসো যৌগ শূন্যটা আছে, কারণ আমি বলছিলাম যে এই আলোক সমাণুর সাথে এখানে প্লাস দিয়ে কিছু একটা যদি থাকতো তাহলে সেই ক্ষেত্রে মেসো যৌগ সেটা হইতো, কিন্তু মেসো যৌগ এখানে শূন্যটা আছে। এবং রেসিমিক মিশ্রণ কয়টা আছে? আর এম, রেসিমিক মিক্সচার কয়টা হবে এখানে? এই যে চার পাইছো না, চারকে দুই দিয়ে ভাগ করে দিবা, two two to the power N by two, that means four by two two, দুইটা রেসিমিক মিক্সচার সম্ভব। এখন আসি পরের কেসে, এখন আসি পরের কেসে, কেস টু। কেস টুতে দেখো যদি প্রতিসম হয়, প্রতিসম যৌগের ক্ষেত্রে, হ্যাঁ প্রতিসম যৌগের ক্ষেত্রে কিভাবে তুমি বের করবে? প্রতিসম যৌগ এরকম হইতে পারে C H O C H O H C H O H C H O, এটা একটা প্রতিসম যৌগ। দেখো মাঝ বরাবর ভেঙে দিলে উপরে নিচে একই জিনিস আসতেছে, এটা হচ্ছে প্রতিসম যৌগ। এই প্রতিসম যৌগের ক্ষেত্রে আলোক সমাণু সংখ্যা, এইটার ক্ষেত্রে আমি ডিরেক্ট বের করে দিই। আচ্ছা, এটা আমি সূত্রটা লিখি, আলোক সমানু, আলোক সমানু বের হবে হচ্ছে two to the power n minus one plus two to the power p minus one সংখ্যক, two to the power p minus one. এখন এটা হচ্ছে আলোক সমানু সংখ্যা। এখানে ভাইয়া বলবা যে পি কি ভাইয়া, এখানে পি হচ্ছে পি হচ্ছে এন বাই টু, পি কি, পি হচ্ছে এন বাই টু। এরপরে এটার যে এই আমি তোমাকে বলছিলাম যে এটা হচ্ছে আলোক সক্রিয় যৌগের সংখ্যা, এটা হচ্ছে মেসো যৌগের সংখ্যা, মেসো যৌগের সংখ্যা। তাহলে মেসো যৌগ যদি বলে যে মেসো কম্পাউন্ড কয়টা হবে, মেসো কম্পাউন্ড হবে two to the power p minus one সংখ্যক, ঠিক আছে। এরকম একটা যৌগ, ধরো এই যৌগের ক্ষেত্রে আমরা যদি বের করতে চাই সেটা আমরা বের করবো একটু পরে। আর এটাতে রেসিমিক মিক্সচার কয়টা হবে, রেসিমিক মিক্সচার স্বাভাবিকভাবে আলোক সক্রিয় যৌগ, সেটাকে তুমি ভিডিও শেষ করে যখন মোবাইলটা ধরলাম দেখলাম যে লাস্ট অংশটুকু আর রেকর্ড হয় নাই, স্টোরেজ খালি নাই। এখন আবার নতুন করে আবার লাস্ট অংশটুকু বোঝাইতে হচ্ছে, যেটা লাস্টে ছিল দেখলাম যে রেসিমিক মিশ্রণ নিয়ে কেস টু এর রেসিমিক মিক্সচার। তো রেসিমিক মিক্সচার কিভাবে বের করবা, সেটা হচ্ছে two to the power n minus one divide by two. হ্যাঁ, এটাই তো ছিল, এটা হচ্ছে রেসিমিক মিক্সচার বের করার সিস্টেম। তো আরেকটা কেস আছে যেটা লাস্ট কেস, কেস টু তে আশা করি বুঝতে পারছো, যেটা আমরা উদাহরণ দিয়ে উদাহরণটা লিখছিলাম সেটাও মনে হয় যে বুঝাইতে পারিনি ওই ভিডিওতে। সি ও এইচ এইচ, এটা অপ্রতিসমের ক্ষেত্রে নাকি প্রতিসমের ক্ষেত্রে বোঝা, প্রতিসমের ক্ষেত্রে বোঝাচ্ছিলাম, তাহলে এটা প্রতিসম যৌগ, কেস টু তে প্রতিসম। তাহলে প্রতিসম যৌগের ক্ষেত্রে এখানে তুমি বের করো তো, এটাতে এটা যেহেতু একটা প্রতিসম যৌগ, এটার এন এর মান দুই, অবশ্যই বিজোড় হইতে হবে। হ্যাঁ, কেস টু তে বিজোড়ের ক্ষেত্রে আমরা এটা আলোচনা করছি। এন ইকুয়াল থ্রি হইলে অন্য সূত্র, এন ইকুয়াল টু হইলে আলোক সমানু সংখ্যা যদি বের করো, আলোক সমানু, হ্যাঁ আলোক সমানুর সূত্র যেটা তুমি লিখতে চাচ্ছ সেটা আলোক সমানু সমান সমান হচ্ছে two to the power n minus one plus two to the power p minus one, এটা হচ্ছে সূত্র। তাহলে এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে দুইটা কাইরাল কার্বন আছে না, দুইটা কাইরাল কার্বন যেহেতু আছে তাহলে two to the power two minus one, n এর মান দুই, এন এর মান কত দুই, যেহেতু কাইরাল কার্বন দুইটা, plus two to the power, আমরা জানি পি সমান সমান কত, পি সমান সমান এন বাই টু, যেটা আমি লিখে দিছি। তাহলে পি সমান সমান এন বাই টু, তাহলে two by two minus one, তাহলে কত আসতেছে two plus two to the power one minus one zero, তাহলে থ্রি আসতেছে, ঠিক আছে, থ্রি আসতেছে। তাহলে তিনটা আলোক সমানু সম্ভব। এই তিনটার মধ্যে এখন তোমাকে জিজ্ঞেস করতে হবে আলোক সক্রিয় যৌগ কয়টা? আলোক সক্রিয় যৌগ হচ্ছে two to the power n minus one সংখ্যক এবং মেসো যৌগ সংখ্যা হচ্ছে two to the power p minus one সংখ্যক। তাহলে মেসো আলোক আলোক সক্রিয় মানে অপটিক্যালি অ্যাক্টিভ যৌগ হবে হচ্ছে কয়টা? অপটিক্যালি অ্যাক্টিভ যৌগ কয়টা হবে? দুইটা হবে। এবং মেসো কম্পাউন্ড কয়টা হবে? মেসো কম্পাউন্ড হবে হচ্ছে two to the power p minus one সংখ্যক, অর্থাৎ একটা। দেখো টু টু the পাওয়ার জিরোর মান কত? এক, তাহলে একটা হবে মেসো যৌগ, ঠিক আছে? তাহলে এইটা এই এরকম যৌগ যদি এরকম প্রতিসম যৌগ পাও, উপরে নিচে সেম জিনিস এবং এন এর মান জোড় সংখ্যক, মানে কাইরাল কার্বন জোড় সংখ্যক আছে, এর বেশি আসে না, বিজোড় বিজোড় সংখ্যা দিয়ে তোমাদের পরীক্ষায় আসবে না আশা করি। তো যদিও আসে তাহলে কিভাবে করবা সেটা নিয়ে একটু বলে দেই। যে ধরো কেস থ্রি, কেস থ্রিতে বিজোড় এন এর মান যদি বিজোড় হয়, হ্যাঁ এটা আমি করে দিচ্ছি, এন এর মান যদি বিজোড় হয় তাহলে তুমি আলোক সমানু বের করবা এইভাবে, আলোক সমানুর মান two to the power p। তাহলে আলোক সমানু সংখ্যা পেয়ে গেছো two to the power p, তাহলে আর এম রেসিমিক মিক্সচার হবে two to the power p divided by two, ঠিক আছে না? Two to the power p divided by two. R meso compound এখানে বের করার সিস্টেম হচ্ছে two to the power p minus two to the power p by two. এটা হচ্ছে মেসো যৌগ বের করার সিস্টেম যখন এন বিজোড় থাকবে, মানে ধরো একটা বড় যৌগ থাকলো যেটাতে হচ্ছে তিনটা কাইরাল কার্বন থাকবে, তিনটা কাইরাল কার্বন থাকবে, এখানে C H two O H, এখানে ধরো হচ্ছে C H two O H, এরকম একটা কম্পাউন্ড যেটার এই তিনটা কাইরাল কার্বন, তখন দেখা যাবে এই সূত্রগুলা পড়বে। বাট তোমরা কেস ওয়ান থেকে কেস টু এই পর্যন্তই পড়ে রাখলে আশা করি পরীক্ষায় তা এর মধ্যেই পেয়ে যাবা। তো এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার নিয়ে এই ভিডিওতে আলোচনা করতেছি না, ইনশাআল্লাহ পরের ভিডিওতে আলোচনা করব এবং সেটাতে এনানসিওমার এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। এখন এই টপিক রিলেটেড কোশ্চেন তোমরা কোশ্চেন ব্যাংক থেকে খুঁজে খুঁজে করবা, নিজে নিজে সলভ করতে চেষ্টা করবা, তাহলে তোমাদের ধারণা আরো বাড়বে, আইডিয়া বাড়বে যে আসলে প্রশ্ন কেমন হয়। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।